এই সেদিন মুড়ি খাইছ, আজকে আগাটুকু ছাড়লি না।
কি করে
আমার পোলার আগা আমি এমনি করে ধরে নিয়ে আইছি।
এটা মধ্যে আমি আরো ভালো বস্তু মনে করি।
এই কেমন খেতর মানুষ। যাই বাগান গুলাকা যা অবস্থা রে ভাই, মানে বহুদিন ধরেই করা হয় না। দুপুরে খানাও নিয়ে নিয়েছি আজকে।
ও দাদা, হায় রে, এই একটু জিরে নন।
কে? হ হ্যাঁ, মেলার সময় ধরে এক কাম করতেছি।
বুড়া মানুষটা এত কে লেগে কাম কাম করুন না কোন?
কি করবা, মানে একটা ছেলে পেলেও নাই, বিরাট একটা দুঃখ। আচ্ছা বহ, মানে বিরাট একটা মানে দুঃখের কথা, শৈল এখন চলে না এরকম, বুঝলে না?
হ্যাঁ একটু জিরে নন। হ্যাঁ কত চলবো আর, বয়স না একটা কথা আছে না।
হ্যাঁ হ, একেবারে মানে এখন বিরাট একটা সময়, একেবারে মানে দুঃখ। এমনি আমার এই যে পুরোনা কথাগুলাকে মনে পড়ে, স্মৃতিগুলাকে মনে পড়লে বিরাটই একটা মানে হ্যাঁ ইনাগে। তো কি কমু, আমার যে ঠাকুরদা আমার যে আদর করতো, মানে এই দুঃখের কথা মনে পড়লে মানে কয়ে লাভ নাই। ঠাকুরদা হঠাৎ করে বেমার হইল, মানে আসিল তোমার সেই হিমালয় থাকতো, হ্যাঁ হিমালয় থাকতো। তারপরে হেন থেকে বেমার সেমার হইলো, আর মানে বাঁচলো না।
ও আপনার ঠাকুর তো বিরাট ভালো মানুষ আছিল,
মানে পরে সেই দুঃখের কথা কি কমু, বহুদিন হইল। তারপরে একদিনকে হঠাৎ করে আমার ঠাকমারও বেমার
আমি তো শুনছিলাম আছে না।
না আসিল, হঠাৎ করে ওই কি একটা বেমার হইলো, খালি খালি মুতে, খালি মুতে। এই যে একটা যে মুতের বেমার হইলো, তারপরে কি হয়েছে জানো? পরে তো এই আস্তে করে মুততো, এই দাঁড় বাইয়া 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 একটা ছোট এরকম একটা ছোট নালা হইলো। পরে তো নালা হইলো, তা আমার গ্রামের মানুষের কয় যে নালাটা বন্ধ করে লাই। পরে আমি কইছি দেখো, এখন আমার ঠাকমায় মুতছে, সেই দাঁড়ে নালাটা হইছে, এখন যদি এটি আমারই কর্তব্য বন্ধ করে দিবা, এখন যদি আমি বন্ধ করি তো আপনাকে অসুবিধা হতে পারে। তখন বস্তির মানুষ কইলো যে না এটা থাইকো, আমাকে গরু বাছুর ধোয়ানি টোয়ানি স্নান টান করার, হ্যাঁ এগুলা হইব আর কি। তারপরে
নদীটা কি হলো?
হ্যাঁ নদীর কথা কি কইবে, আমার সারা রাজ্যে ধরলো, আমি বন্ধ করুম, তখন ঠাকমাই মুইতা বানাইছে, তখন রাজ্যের কথা বন্ধ করবা দিল না।
হ্যাঁ
এখন হেই বুগায় এই নদী ভাঙ্গা দেখো কই আয় পড়ছি, আমার ঠাকমায় মুতলো, সেই দাঁড়ে হইছে খাল, এখন তো হয়ে গেছে ব্রহ্মপুত্র নদী।
হুম কোন আছে
এখন চিন্তা করো মানুষের কত অশান্তি হয়ে নিছে, সেই দুঃখ আমার আর ভাল লাগে না। বয়স টয়স তো আর কম হয় নাই, কি করি, একটা পোলা নাই, দুঃখ বাইরে ভাই কান্দা।
বয়স হয়েছে কান্দেন না।
তুমি তো কও, আমার তো সবর মানে না।
আপনার ঠাকুমা মুই আবার ব্রহ্মপুত্র বানাইছে, আপনার কান্দা পরে আবার কবুলি বানাবেন না।
হয় কথা কইছে থাকো। আরে কি মশাই, আমরা তো দারুণ লোক দেখি।
হুম কি
হ্যাঁ দেখছো রে, আরে ঠক থাকলো এরকম ঠক থাকুন লাগে। চিন্তা করেন, আমি একটা গরিব মানুষ, আমি এই কোদালটা নিয়ে আইছি, সারাদিন কাম করুম, আমার বই আদর করেছে, এটা মুড়ি দিয়ে দিছে, তাই এরকম ভাবে খাইলে।
মানে বাচ্চা দেখায় না।
হের মশাই, আমার তো কমসে কম কন যে একটু মুড়ি সেটা খায় নন, আমি এখন কি খামু কমসে এক গ্লাস জলও যে খামু সেই উপায় তো রাখেন না এটার মধ্যে। হ্যাঁ এটি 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 আর কি করুম, এটি আর কি করুম, এটা খাইয়ে খেয়ে দিই। হ্যাঁ আর আনতা থাকুন লাগে
হ্যাঁ দুষ্ট লইছে মন লাগে বুঝছেন।
হেলা মনে করে হেলা কোদাল দেখ। হ্যাঁ ঠক কোন হানের
একটা আলাপ জিজ্ঞাসা করে কেমন।
এমনও ঠক থাকে, আমার নিজের পেটের লেগে আনছি সাইডে, আরেকদিন পায়া নই দে হুমনি, আমি যাই বাইতে।
A few moments later.
হ্যাঁ পোলা পানের জ্বালায় না সহ্য হয় না, বহুত দিন পর একটা পোলা হয়েছে, আছে আগা হানি।
হে দাদা, কোন যান কোন যান?
যা যা। হ্যাঁ আর আমার দরকার আছে, যা।
আরে বহন একটা আলাপ আছে, আরে বহন না।
আরে যা। আর আচ্ছা তোর
হে এই যে ওই যে আমরা যে খেত করছিলেন
সেদিনে জ্বালা কিন্তু আমার অনসহ্য ইয়ে রয়েছে রে।
না, ওরম আর করুম না, ওরম করুম না।
হ্যাঁ বেজাল করবি না।
এই যে দাদা, আপনার বাবা যেন ও তো বহুত ভালো লোক আছিল।
হ্যাঁ হ্যাঁ আরে বাইরে ভাই, আর এগুলা কথা মনে করে দিস না। আমার যে যে আদর করতো আমার বাবা আমারে, হ্যাঁ হ্যাঁ এগুলা কথা কইলে আমার না শরীরটা পরানটা করে জ্বলে যায়, চোখের জল আমি ধরে রাখা পারি না।
কান্দেন না, কান্দেন না, কানলে আর কি হইব?
আমার আমার যে কেমন লাগে বাবার কথা, আমি একলা একলা রয়েছি রে ভাই। হ্যাঁ, আমার বাবা আমার থেকে গেছে। আমি যখন এই ছোট আছিলাম আমারে কত আদর করতো, আমি অনেক চোখের জল রাখা পারি না। আমারে তুই এখন আর বাবার কথা কে দিবি? কতদিন ধরে বাবার আমি দিই না। হ্যাঁ হ্যাঁ, আমার এই দুঃখের কথা মনে পড়লে আর ভাল লাগে না।
মা আছে না?
মা আমার যে আদর করতো,
কি দুঃখ রে।
আমার মা আমারে একটা দিন হ্যাঁ না খেয়ে খাইতো, আমার না দিল মা খাইতো, আমারে কত আদর করতো।
হ্যাঁ
আমার কোনো সময় ভালো বস্তু দিত না খাই, একটা বস্তু কোনো সময় না থুয়ে খাইতো না। হ্যাঁ, এত আদরই করতো রে ভাই।
এত আদর করতো,
যেহেতু কাছে যাই হোক, আমার ছেলের আগা হানে ফেলাই দিয়ে
হ্যাঁ
এই সেদিন মুড়ি খাইছ, আজকে আগাটুকু ছাড়লি না।
কি করে
আমার পোলার আগা আমি এমনি করে ধরে নিয়ে আইছি।
এটার মধ্যে আমি আরো ভালো বস্তু বলে
কেমন খেতর মানুষ রে, আমার দুঃখের সময় ই করে। তাও আছে, আচ্ছা।
শালা কাম দেখছো রে, শালা ঘুরিয়েছে পুলানের ঘুরিয়েছে ঢুঙ্গের মধ্যে বলে আমি ভালো বস্তু খাই আছি।
শালা যেন 3 দিনে পছন্দ গুনি আইছে, জানি কিরম গুন্ড করবান চাঙ্গা 3-4 দিনে বাহিতে নিয়ে আইছে, শালা বাহিতে খাইছে। ভাইরা এই যে তোমরা বেশি খাম খাম করে না, আরো জনটা দেখে নাহলে গেলে যে মুড়ি লেগে আমার মতন গোয়া খান লাগে, বুঝছা?